যাবো।
একদম পাক্কা ব্লগার হয়ে গেছে।
হুম, আমি বড় হয়ে ব্লগারই হব, দেখছি।
রিমা দিদি আসেনি তো কে ব্লগ করবে আজকে?
আমি
কেন তুই কি রিমা দিদির পরে তুই কি ব্লগিং স্টার্ট করবি? এটা কি খাচ্ছিস?
মুগরি।
মুগরি মুগরি খাচ্ছে, মুগরি মুগরি খাচ্ছে।
Flashback.
Hello friends, welcome back to my channel Poulami's Vlogging. যদিও আজকে পৌলমিস ব্লগিং চ্যানেলে পৌলমি নেই, কিন্তু কেন নেই সেটা তোমাদের ভিডিও শেষে আমি শেয়ার করে দেবো, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ছাড়াই কিন্তু আজকে সবাই চলে গেছে খাওয়া দাওয়া করতে, তো কি করা যাবে, আমি বাড়িতেই বসে আছি। সবাই কোথায় গেছে আর ব্লগটা কে করছে দেখতে হলে কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করি ভালো লাগবে।
Hey guys, welcome to রিমাদির channel channel Poulami's Vlogging. তো রিমাদির আসেনি বলে আমরা কি খাচ্ছি দেখো, দেখো এই দেখো, এরাও খাচ্ছে। আরেক জায়গায় খেতে জয় দাদা বলেছে যে খাওয়াবে, সেখানে যাচ্ছি খেতে। উনি তো বলে খাওয়াবে, বেশি করছে। তো তারপরে ফোনে কভার কিনবো, পরে স্ক্রিন পাল্টাবো, অনেক কিছু করবো। ব্লগটা দেখতে থাকবো, কন্টিনিউ। এটা
কেমন লাগছে তোর খেতে?
ভালো।
রিমা দিদি আসেনি তো কে ব্লগ করবে আজকে?
আমি
কেন তুই কি রিমা দিদির পরে তুই কি ব্লগিং স্টার্ট করবি? এটা কি খাচ্ছিস?
মুগরি
মুগরি মুগরি খাচ্ছে, মুগরি মুগরি খাচ্ছে। তুই রিমা দিদিকে ছাড়া চলে এলি কেন? এই রিমা দিদিকে ছাড়া চলে এলি কেন?
সিনেমা সিনেমা
রিমা দিদিকে ছাড়া চলে এলি কেন? রিমা দিদিকে ছাড়া চলে এলি কেন?
আসতে চাইছিলাম, আমি এসে গেলাম।
ও আচ্ছা আচ্ছা, খাও তাহলে।
আমাদের খাওয়া হয়ে গেছে। ওই
রাকিবের কাছে খেলে চলে।
এই এই
এটা ওর হোম, এটা ওর হোম। খা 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 না রে বাবা, আস্তে আস্তে খা।
তো এদের এখন খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। তো দেখছি বাদেরটা কি হচ্ছে, কোথায় যাচ্ছি
তুই বল কোথায় যাচ্ছিস?
আমি এখন? যাচ্ছি ফোনে কভার চেঞ্জ করতে। এই যে আমি ফোনে কভার চেঞ্জ করবো, আমি চেঞ্জ করবো। আমার ফোন আনেনি, তাও আমি চেঞ্জ করবো, বাড়িতে নিয়ে যাবো।
একদম পাক্কা ব্লগার হয়ে গেছে।
হুম, আমি বড় হয়ে ব্লগারই হব, দেখছি।
তুই নিচের থেকে ক্যামেরা ফোকাস কর।
তোকে তাহলে দেখা যাবে।
হিমাদ্রি আসেনি, ওই জন্য আমি ব্লগটা করছি আজকে ক্লান্তি নিয়ে। কে করবে আমার ছাড়া, কে করবে এটাই বা কে? আমি তো ওরই ক্যামেরা ধরেছি। আমরা অনেক কিছু কেনাকাটি করেছি, বাড়ি গিয়ে তোমাদেরকে আমরা দেখাবো। ওকে, রাখছি, টাটা।
বেল্ট খুলে দিতে পারো।
Guys
Bye Bye bye,
bye.
Bye bye, tata.
tata, চললাম।
যেগুলো কভার কিনেছি তোমাদের এবার দেখাই, চলো শুরু করি দেখানো। তো ফার্স্টে আছে এইটা, তো মায়ের কভারটা পাওয়া যায়নি বলে এইটা লাগিয়েছি, লাগিয়েছি, এটা তারপরে এটা কভার লাগিয়েছি পিসি, তারপরে এটা লাগিয়েছি, কি বলে জানি না, স্ক্রিন গার্ড লাগিয়েছি।
কি বলে ওটাকে?
তারপরে এটা কার ফোন? পিসির ফোন। এটা এটা স্ক্রিন গার্ড লাগিয়েছি, আর কভার আর কভার কিনেছি। আর এটা হচ্ছে আমার ফোনের কভার। তো এটা আমি আমার ফোন আনিনি বলে আমার কভারটা নিয়েছি। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, বাই বাই।
তো এই প্রথমবারের মতো পৌলমিস ব্লগিং চ্যানেলের ব্লগে পৌলমী নেই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও আমি যেতে পারিনি তার একটা বিশেষ কারণ আছে, কারণ আগের দিন অফিস থেকে আসতে গিয়ে কালনা স্টেশনে সিঁড়ি দিয়ে পড়ে গেছি ওভারব্রিজের, তাই পায়ে খুবই ব্যথা, তাই আর বেরোনোর রিস্ক নিলাম না। পা মচকে গেছে, তাই খুব বেশি দেরি না করে রিস্ক না নিয়ে চলে গেলাম ল্যাবে এক্স রে করানোর জন্য, কারণ পা ফেলে হাঁটতে খুবই প্রবলেম হচ্ছে। এই যে এক্স রে করিয়েছি, কিন্তু এখনও রিপোর্টটা দেয়নি, জাস্ট প্লেটটা দিয়েছে। তো রিপোর্টটা বিকেলে দেবে। যদিও এই প্লেটটা দেখে আমি কিছুই বুঝতে পারছি না, কারণ এখনও রিপোর্ট আসেনি। তোমরা যদি কেউ বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা প্রে করো যাতে পাটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, যাতে তোমাদের সাথে আরও নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। যদিও এটা ভেবে আমার খুবই ভালো লাগছে যে আমার অবর্তমানেও আমার চ্যানেলটাকে সবাই এত ভালোবাসে। তো এত সুন্দর একটা ভিডিও মেক করার জন্য অনেক অনেক thank you সবাইকে। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক thank you. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। টাটা।